টিউশন ছাড়াই মাধ্যমিকে পাশ বিশেষভাবে সক্ষম রোহিত মণ্ডলের, খুশি পরিবার। টিউশন ছাড়াই মাধ্যমিকে উত্তীর্ণ হয়ে নজির গড়ল ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের রথেরহাট এলাকার রোহিত মণ্ডল। নিজে শারীরিকভাবে সক্ষম হলেও মানসিকভাবে বেশ শক্ত রোহিত। এবছর মাধ্যমিক পরীক্ষায় দুশো চৌত্রিশ নম্বর পেয়ে সসম্মানে উত্তীর্ণ হয়েছে রোহিত। জানা গিয়েছে, রথেরহাট এলাকার হিত্তিমোহন মণ্ডলের দুই ছেলে, বড় ছেলে রোহিত এবং ছোট ছেলে সুরজিৎ মণ্ডল। রোহিত ছোটবেলা থেকে হাঁটাচলা করতে পারে না। বহু চিকিৎসা করেও তাকে সুস্থ করতে পারেনি তার পরিবার। তাই রোহিতের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে তার ভাই সুরজিৎ এবং একটি হুইল চেয়ার। দুই ভাই একই ক্লাসে পড়াশোনা করে। দাদাকে হুইল চেয়ারে করে স্কুলে নিয়ে যাওয়া, আবার বাড়ি নিয়ে আসে সুরজিৎ। পরিবারটির আর্থিকভাবে সচ্ছল না থাকায় কোনো টিউশন দিতে পারেননি তার বাবা। তবে ছোট থেকে রোহিত পড়াশোনা করতে ভালোবাসত। সে চেষ্টা যেন সফলতা এনে দিয়েছে রোহিতকে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষের নির্দেশে গাড়ি করে রোহিতকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছিল। শুক্রবার প্রকাশিত হয় মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। সেখানে রোহিত এবং সুরজিৎ দুই ভাই উত্তীর্ণ হয়েছেন। এতেই খুশি পরিবারের সদস্যরা। এদিকে রোহিত পড়াশোনা চালিয়ে যেতে চায়, তবে কতটা কি করতে পারবেন তা নিয়ে দুশ্চিন্তায় আছেন তার পরিবার। রোহিত জানায়, যতদূর সম্ভব আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই। পরীক্ষায় পাশ করেছি জানতে পেরে খুবই আনন্দিত হয়েছি। তার মা সবিতা মণ্ডল বলেন, আর্থিক সমস্যার কারণে কোনো রকম টিউশন দিতে পারি নাই রোহিতকে। তাছাড়াও অন্য পাঁচজনের মতো নয় যে কোচিং সেন্টারে গিয়ে পড়তে পারবে। ও নিজে থেকে পড়াশোনা করে যে পাশ করেছে তাইতেই আমরা খুশি। রোহিতের বাবা হিত্তিমোহন মণ্ডল বলেন, পড়াশোনা তো চালিয়ে যেতে চায় রোহিত, চেষ্টা করছি যাতে এবার তাকে টিউশন দিতে পারি। আর্থিকভাবেও আমরা খুবই দুর্বল, দেখি কি করতে পারি। রোহিত পড়াশোনায় খুবই ভালো, নিজের চেষ্টায় যে সে পাশ করেছে এতেই আমরা খুবই আনন্দিত।
তোমার নাম কি?
রোহিত মণ্ডল।
তুমি তো এবার মাধ্যমিক দিলে, পাশ করেছো?
হ্যাঁ, করেছি।
কত পেয়েছো?
দুশো
চৌত্রিশ।
চৌত্রিশ।
কেমন লাগছে?
লাগছে ভালোই।
তুমি তো আহ, মানে আমরা এর আগে শুনেছি তোমার মুখ থেকে তুমি টিউশন পড়তে না, হ্যাঁ, কিভাবে পড়াশোনা করতে?
হ্যাঁ, পড়তাম, বসে বসে রিডিং পড়তাম। রিডিং ওরে ওরে অল্প অল্প করে পড়তাম। তার কোশ্চেন, বইয়ের শেষে কোশ্চেন আছে যে, ওখান থেকেও পড়তাম খুঁজে খুঁজে।
স্কুলের টিচাররা মানে হেল্প করতো?
হুম।
মানে স্কুলে মানে স্কুলে তো যেতে, স্কুল থেকে কতটা সহযোগিতা করতো পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ
তুমি তো টিউশন পড়তে না,
হ্যাঁ,
সাহায্য করতো?
করতো।
তুমি তো মানে স্কুল যেতে পারতে না, তোমাকে কে নিয়ে যেত স্কুলে?
ভাই।
কি নাম?
সুরজিৎ মণ্ডল।
ও তো মাধ্যমিক দিল, ও পাশ করেছে?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে দুই ভাই একসাথে পরীক্ষা দিলে, পুলিশ তোমাকে গাড়িতে করে পরীক্ষা সেন্টারে নিয়ে গেল, আবার নিয়ে আসলো, দুই ভাই একসাথে গেলে আবার একসাথে পাশ করলে, কি বলবে বিষয়টা, কেমন লাগছে?
লাগছে ভালোই।
এখন কি চিন্তা ভাবনা আছে,
এখন
মানে পড়াশোনা চালিয়ে যাবে?
জানার তো ইচ্ছে আছে টুয়েলভ পর্যন্ত কী কী বই আছে, বইয়ের পড়াশোনা জানার কী কী ব্যাপারে,
পড়বে তো ইলেভেন টুয়েলভ অবধি পড়বে?
কিন্তু অসুবিধা হবে, বেঞ্চেই বসে থাকতে পারবো না এখন। আরও অসুবিধা হয়েছে আগের থেকে, আরও অসুবিধা।
সমস্যা আরো বাড়ছে।
হ্যাঁ, খালি লিখতে পারবো।
তোমার তো হুইল চেয়ার আছে না?
হ্যাঁ আছে তো,
চেয়ারে বসতে পারো?
পারি।
আপনার নাম?
সবিতা মণ্ডল।
সবিতা মণ্ডল।
হুম
রোহিত তো বিশেষ চাহিদা সম্পন্ন, ওর একটু সমস্যা রয়েছে।
হুম
ওর আমরা অনেক আহ, দেখেছি ও স্কুলে যেত, আহ, ওর ভাই তাকে হুইল চেয়ারে ঠেলে ঠেলে স্কুলে নিয়ে যেত।
হুম
তো ও তো মাধ্যমিক দিয়েছে, কি রেজাল্ট হয়েছে?
হুম ভালো রেজাল্ট করছে।
পাশ করছে?
হ্যাঁ,
আহ, কি বলবেন, কতটা আনন্দিত আপনারা?
কত অনেক আনন্দিত হয়েছি যে নিজেরা নিজেরা নিজের ইচ্ছায় পড়াশোনা করছে, টিউশনি মাস্টার রাইখে দিতে পারি নাই, তাও আমাদের আর্থিক সমস্যা নাই, টাকা পয়সার সমস্যা, বা বাবা
কেন রাখতে পারেন নাই টিউশন? টাকা পয়সার সমস্যা। নিজে থেকে রোহিত কি নিজে থেকেই পড়াশোনা করতো,
হুম নিজের থেকেই পড়াশোনা করতো,
মানে একা একাই পড়তো?
একা একাই পড়তো।
তারপরে আহ, আমরা দেখলাম কিছুদিন আগে যখন পরীক্ষা হচ্ছিল, পুলিশ প্রশাসনের তরফে গাড়িতে করে ওকে নিয়ে যাওয়া, আহ, নিয়ে আসা।
হুম পরীক্ষা, হ্যাঁ অনেক সাহায্য করছে তারাও, পরীক্ষা পরীক্ষায় আসতে কিন্তু হুম
তো এখন এখন পাশ করলো, উম, কি বলবেন বিষয়টা?
অনেক
খুশি?
খুশি হয়েছি আমরা। ও নিজে নিজে পড়ে অনেক
হুম, পাশ করছে।
পাস করছে।
এখন তো পড়তে চাচ্ছে আরো, উম, পড়াবেন কি? কি চিন্তা ভাবনা?
হুম, পড়াবো।
এতে করে কি সুবিধা হবে, আবার সেই সুরজিৎ আবার ওকে নিয়ে যেতে পারবে একই ক্লাসে?
হুম।
আপনার নাম?
কীর্তিমোহন মণ্ডল।
এই তো আপনার মানে রোহিত, আহ, ও তো বিশেষ আহ, একটু সমস্যার মধ্যেই ছিল, এভাবে পড়াশোনা করছে, মাধ্যমিকের রেজাল্ট দিল, কি রেজাল্ট হয়েছে?
এইভাবেই পড়াশোনা রেজাল্ট ভালোই হয়েছে, ভালো রেজাল্ট হয়েছে। তো ওর নিজের ব্রেনটে যতটুকু কুলাইছে ততটুকু করছে, কোনো প্রাইভেট মাস্টার নাই, কোনো কেউ ওর হেল্প করার জন্য কেউ নাই। ও যে যতটুকু খেলছে মাথায় ততটুকু ও করছে।
তারপরে পাশ করলো,
পাস তারপর পাস করলো যে মানে আমি গর্ব, গর্ব সত্যি গর্ব আমি, কিসের জন্য ও যে এইভাবে পাস করবে আমি ধারণার বাইরে।
নম্বরও।
তো দারুণই করছে। আগেও পড়াশোনা খুবই ভালো ছিল ও, কিন্তু তখন প্রাইভেট মাস্টার ছিল, কিন্তু প্রাইভেট মাস্টার রাখছি, এখন প্রাইভেট মাস্টার রাখতে পারি নাই যে পরীক্ষা যে মাধ্যমিক দিবে আমি ধারণার বাইরে। যদি একটা প্রাইভেট মাস্টার রাখ, ওর রেজাল্টও ভালো।
কি আছে? দুই ছেলে একসাথেই আহ, একসাথেই পড়ছে, একসাথেই পাশ করে যাচ্ছে।
হ্যাঁ, পাস হয়েছে, হ্যাঁ,
আহ, জীবনের গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা মাধ্যমিক, সেখানেও দুই ভাই একসাথে সফল হলো।
সফল হলো, হ্যাঁ, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আহ, কেমন লাগছে?
আমি মনকে বলতে পারবো না, এমন ভালো লাগতেছে যে কোনো প্রাইভেট মাস্টার রাখিনি, কোনো কিছু ছাড়া ও যে পাস করলো। এনি টাইম ও বসে থাকতো, বই নিয়েই বসে থাকতো, এনি টাইম বই নিয়েই বসে থাকতো, এনি টাইম ও বই নেই, অন্য কোনো ই তো পারেই না। যাই হোক, বই নিয়ে বাবা বয়স হয়েছে, ও বই নিয়েই বসতো। যখন এই দিক বাড়ি থেকে আসতাম, আসেই দেখতাম বই নিয়ে বসে রয়েছে। যদি একটা প্রাইভেট মাস্টার পাইতাম খুব ভালো হতো। প্রাইভেট মাস্টার চাই আর ভালো হবে, আশা করি আরও ভালো হবে।
আরও হয়তো রেজাল্ট ভালো হতো।
প্রাইভেট মাস্টার রাখতে পারলে রেজাল্ট অবশ্যই ভালো হবে। এই যে আগেও আমি দেখছি, আগে পড়াইছিলাম প্রাইভেট মাস্টার, কিন্তু কিছুদিন আর্থিক অবস্থা সেরকম ভালো না, এদিকে অসুখ বিসুখ যাচ্ছে, চেষ্টা চিকিৎসা আছে, একদিকে আনি একদিকে দিয়ে পারতেছে না, কিন্তু দেখি ভগবান কী করে। এবার আমি প্রাইভেট মাস্টার বাড়িতে রাখার, যত কষ্ট হোক প্রাইভেট মাস্টার রাখবো।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।